নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের খাগড়াবাড়ি থেকে সামান্য দূরত্বে সিটি মলের পাশে কোচবিহারের সবথেকে বড় অ্যাপার্টমেন্ট বনানী অ্যাপার্টমেন্টের একদম পাশে পাকা রাস্তার ধারে একটি 2.5 কাঠার প্লটের বিবরণ দিতে চলেছি। এই 2.5 কাঠা প্লটের ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন পুরো 30 ফিট এবং এই প্লটটি কিন্তু একদম পাকা রাস্তার ধারে অবস্থিত, যে রোডটি পুরো 20 ফিটের উপর আছে। এই 20 ফিটের উপর রাস্তা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের বড় ছোট গাড়ি অনায়াসে প্রবেশ করাতে পারবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যে কোনো ধরনের প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন দিতে আমাদের চ্যানেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। খাগড়াবাড়ি চৌপতি থেকে এই প্লটের দূরত্ব মাত্র 2 মিনিটের ব্যবধানে আপনারা পেয়ে যাবেন এবং হাই রোড থেকে মাত্র 100 মিটার ভেতরে পুরো 20 ফিটের উপর রাস্তার পাশে কিন্তু এই প্লটটি অবস্থিত আছে। আপনারা যারা কোচবিহারে শান্ত মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্যে প্লট খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই প্লটটি বেশ ভালো হতে পারে। তাই আর দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন এই প্লটটি ক্রয় করার জন্যে।